রাধে রাধে, জয় নিতাই। আজ তোমাদের আমার গুরুদেবের গোবিন্দের গৃহে অন্নকূট উৎসব পালন, তোমাদের আর অন্নকূট উৎসব পালনের যে আরতি তোমাদেরকে দর্শন করাবো। আর আমার গোবিন্দের গৃহে যে পুকাইয়ের যে জন্মদিন উৎসব পালন হয়েছে, সেই জন্মদিন উৎসবে যে মামুনি বাবু যে আশীর্বাদ করেছে, আরতি করেছে, সেইগুলো তোমাদেরকে দর্শন করাবো। আর যে পরমান্ন ভোগ লেগেছে আমার গোবিন্দের গৃহে, তোমাদের সেটাও দর্শন করিয়ে দেব। কেমন লাগলো অতি অবশ্যই জানিও। আর ভোগ দর্শন করে ভোগ দর্শন করে দুর্ভোগ দূরীভূত হয় এবং সৌভাগ্য বৃদ্ধি হয়, তাই তোমরা সকলে ভোগ দর্শন করো এবং অন্য কাউকে দর্শন করার সুযোগ করে দিও। রাধে রাধে, জয় নিতাই, জয় জয় রাধে শ্যাম, বলো শ্রী বৃন্দাবন ধাম। কেমন লাগলো অতি অবশ্যই কিন্তু রাধে রাধে কমেন্ট করে জানিও। আর অবশ্যই কিন্তু নিজের আপনজনদের দেখার সুযোগ করে দিও।
আরে পাখা নিব, এই পাখাটা নিব, পাখাটা নিব, পাখাটা নিব। এরা কোনো কথাই।
গুরুদেবের গোবিন্দের গৃহে খুব সুন্দর আমরা প্রসাদ পেয়ে এসেছি অন্নকূট উৎসব উপলক্ষে। আর এই যে মামুনির গোবিন্দ, দিদিভাইয়ের গোবিন্দ, ওনাদের দর্শন করো।
গোবিন্দ উঠতেছে।
শুভ জন্মদিনে আশীর্বাদ পর্ব প্রায় শেষের পথে। তারপরে আমরা আমার গোবিন্দের গৃহে তোমাদের ভোগ দর্শন করিয়ে দেব। আর এই যে দেখো কত সুন্দর পরমান্ন ভোগ লেগেছে, সেই পরমান্ন ভোগ তোমাদের দর্শন করিয়ে দেব। কত আনন্দ দেখো, বাবুদের দর্শন করো, কি সুন্দর লাগছে, নয়ন জড়িয়ে যাচ্ছে। নয়ন না তিরপিত ভেলো, লখ লখ যুগ হিয়ে হিয়ে রাখলু, তব হিয়ে জুড়লো না গেল। এই দেখো ভোগ দর্শন করো, ভোগ দর্শনে সৌভাগ্য বৃদ্ধি পায়। রাধা দামোদর সকলকে দর্শন করো, আমার গোড়াচাঁদ, নিতাই চাঁদ, আমার পঞ্চগোসাই, পঞ্চতত্ত্ব, ষষ্ঠ গোসাই, সকলকে দর্শন করো।